সো হাই গাইস, আমি দীপক। আমার চ্যানেলের নাম Digbijay Halder. অ্যাকচুয়ালি আমার ছেলের নামে চ্যানেল। কিচ্ছু না পারি অ্যাটলিস্ট একটা ইউটিউব চ্যানেল যেন ছেলের জন্য খাড়া করে যেতে পারি, তো সেই জন্য আসলে চ্যানেলটা তৈরি করা। কারণ এখনকার সময়ে কে কার জন্য কি করে যাবে সেটা একটা বড় কনসার্নের ব্যাপার। সো সো আমি এসছি এখন আমাদের গ্রাউন্ডে, যেখানে আমি প্রতিদিন দৌড়াতে আসি। সামনে আমার কলকাতা পুলিশ আর বেঙ্গল পুলিশের পরীক্ষা আছে, তবে এখন থেকে এই রানের প্র্যাকটিসটা করি। অনেকবার রানের জন্য আমি শেষ জায়গা থেকে মানে আমার কমপ্লিট হয়নি, তো এখন অনেক দিন ধরে মানে দীর্ঘ যাবৎ ধরে রানের প্র্যাকটিস করছি যাতে রানটা আমার হয়ে যায়। আর পরীক্ষার জন্য তো প্রস্তুতি নিয়েই যাচ্ছি। তা আমি তো তোমাদের মাঠটাকে একটুখানি দেখাবো, দেখো ভালো করে দেখো। এটা হচ্ছে এই প্রায় দুশো দশের কাছাকাছি মাঠ, দুশো দশ মতন হবে। হ্যাঁ, এবার দুশো দশের জন্যে প্র্যাকটিস করলে দুশো মিটার আরামসে হয়ে যাবে। এ যেটা সামনে আছে না, যে যে কি সিঁড়ি, সিঁড়িতে ওঠার জন্যে, সিঁড়ি ভাঙার জন্যে আমাদের এখান থেকে দূর দূর থেকে সবাই এখানে প্র্যাকটিস করতে আসে। এই সিঁড়ি এর ধাপগুলো আমাদের এই এলাকার মধ্যে, বসিরহাট এলাকার মধ্যে কোথাও এরকম নেই। আর এইদিকে নদীর ধার আছে, এখানেই শ্মশান আছে। মাঠটা খুবই সুন্দর, মানে মাঠটা নতুন করে ঠিক করা হয়েছে, খুবই সুন্দর। তা ছেলের জন্যে কি কি করতে, মানে কি কি করা যেতে পারে শুধু সেটা ভাবি। এখান থেকে দৌড় কমপ্লিট করার পরে পড়াতে যাব, সেখান থেকে আবার আরেক জায়গায় পড়াতে যাব, দু জায়গায় পড়ানো আছে। দেন বাড়ি যাব, বাড়িতে গিয়ে আবার ছেলেকে ধরতে হবে, কাজ থাকতে পারে, তার মধ্যে আমার আবার পড়াশুনো করতে হবে, তারপরে রাত, এই এইভাবে চলছে দিনকালগুলো। দেখো তোমরা দেখতে পাও মাঠটা খুবই খুবই সুন্দর। এবার সকালবেলা তো আসতাম, সকালবেলা বড্ড কষ্ট হয়ে যাচ্ছে, মানে পেরে উঠে যাচ্ছে না। সকালবেলা পড়ানোর পরে আবার মাঠে আসা, তারপরে বাড়িতে দেখা, বাজারে যাওয়া, নিজের পড়া, একটা অসম্ভব একটা ব্যাপার হয়ে যাচ্ছে। তা এখন এই রানটা কমপ্লিট করব, আবার এবার বাড়িতে যাব রান কমপ্লিট করার পরে। রান টানগুলো কমপ্লিট করার পরে আমি আবার আপডেট জানাচ্ছি। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আর বাবা মার খেয়াল রাখো। টাটা। পাঁচটা বেশি বেজে গেছে বন্ধুরা, এখন আমার রান কমপ্লিট। তা এখন আমি বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে একটু ড্রেস চেঞ্জ করে আবার দু জায়গায় পড়াতে যেতে হবে। অনেকটা কাজ বন্ধু, আবার রাত্রেবেলা আপডেট দেবো। ততক্ষণের জন্য টাটা, বাই। তো বন্ধুরা সব কিছু কাজ কমপ্লিট করে এখন বাড়ি আসলাম। বাড়ি এসে এইমাত্র জামা কাপড় ছাড়লাম। এখন রেস্ট নেবো কি বই পড়বো বুঝতে পারছি না। মানে শরীর তো মানুষের শরীর, মানে কি বলবো, একটু যদি রেস্ট না নেওয়া হয় তাহলে হয়তো আর মানে এখন পড়াই সম্ভব না। একটু চা বিস্কুট খেয়ে দেখি। আর সবারই এমনটা মনে হয় করতে হয়, বিশেষ করে ছেলেদের, সবাইকেই হয়তো এটা করতে হয়। তো তো আজকের মতন গুড নাইট, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।